জন্মের পূর্ব থেকেই বাগেরহাটে চারটি আসন ছিল। এখন ইসির টেকনিক্যাল টিম তিনটি আসনের প্রস্তাবনা করলো, একটা বিলুপ্ত ঘোষণা করলো। আমরা শুনানি করলাম, পরবর্তীতে আমরা দেখলাম যে একটি গেজেট প্রকাশিত হয়েছে, সেখানে তিনটি আসন রেখেছে, একটি আসন বিলুপ্ত ঘোষণা করেছে। ভৌগোলিক অবস্থানের দিক দিয়ে যদি আমরা বিবেচনা করি, তাহলে দেখব একটি আসন জয়মনি থেকে শুরু করে নিয়ে গোপালগঞ্জ, একটি আসন খেগড়াঘাট থেকে শুরু করে নিয়ে গোপালগঞ্জ, একটি আসন শরণখোলা থেকে নিয়ে গোপালগঞ্জ। এত বড় ভৌগোলিক অবস্থানের ভিত্তিতে একটি আসন এ মনে হয় বাংলাদেশের কোথাও নেই। এটা উপকূলীয় অঞ্চল। এই অঞ্চলে সবসময় সিডর, সাইলা, তারপর আইলা, জলোচ্ছ্বাস সবসময় লেগে থাকে। আমাদের এই এলাকার মানুষ সবসময় বাঘের সাথে কুমিরের লড়াই করে বেঁচে থাকে। জনসংখ্যা একটু কম হতে পারে, কিন্তু অন্য অন্য 10টি, কমপক্ষে 10টি জেলার চেয়ে আমাদের এটা বেশি। 16 লাখ কয়েক হাজার মানুষ আমাদের এখানে আছে, কিন্তু যেখানে 16 লাখ আছে অন্য অন্য জায়গায়, সেখানে আসন কমানো হয়নি, আমাদের আসনটা কমিয়ে দেওয়া হয়েছে। আমরা মনে করি গাজীপুরে যে আসনটি বৃদ্ধি করা হয়েছে, গাজীপুরের প্রতিটি আসনে যেতে আধা ঘন্টা সময় লাগবে, আর আমাদের এক মাথা থেকে শুরু করে নিয়ে আর এক মাথা ঘুরতে আমাদের একদিন সময় লাগবে। ভৌগোলিক অবস্থানের দিক দিয়ে এটা বেআইনি, এটা কোনোভাবেই আইনসম্মত নয়, যুক্তিসম্মত নয়। এটা বাগেরহাটের জনগণের অধিকার কেড়ে নেওয়া হয়েছে, অধিকার ক্ষুণ্ণ হয়েছে। আমরা মনে করি 17 বছর আমরা আন্দোলন করেছি, জেল জুলুম হুলিয়া নিয়ে ঘুরেছি, মাসের পর মাস, বছরের পর বছর কারাগারে থেকেছি। আমরা মনে করেছিলাম অভ্যুত্থানের পরে আর আমাদের রাজপথে নামতে হবে না, কিন্তু আমরা দেখলাম বাগেরহাটবাসীকে আজকে খাওয়া নেই, ঘুম নেই, সবাই স্কুল, কলেজ, মাদ্রাসা, শিক্ষা প্রতিষ্ঠান, অফিস, আদালত, কোর্ট, সব জায়গায়, অফিস, বিমা, সব জায়গায় স্বতঃস্ফূর্তভাবে মানুষ হরতাল পালন করছে। কারণ তাদের রক্তক্ষরণ হচ্ছে, তাদের বুকে পেরেক ঢুকিয়ে দেওয়া হয়েছে। আমরা কেন রাজপথে নামবো এখন? কেন আজকে আমাদের এই নির্বাচন কমিটি, এই ইসি আমাদের আন্দোলনের ফসল, তাদের বিরুদ্ধে কেন আজকে রাজপথে নামতে হবে? এটা বোঝা উচিত ছিল যে এইটা কোনোভাবেই একটি জেলার পরে এভাবে হাত দেওয়া ঠিক নয়। তারপরও তাদের বোধগম্য হলো না। তারা এখনো পর্যন্ত বলছে কোনো আন্দোলন করে লাভ হবে না। আমি বলতে চাই, কোরআনের আইন না এটা, আমাদের নাগরিক অধিকার যেটা সংবিধান আমাদেরকে দিয়েছেন, সংবিধানের 102 ধারায় যে নাগরিক অধিকার রয়েছে, নাগরিক অধিকার ক্ষুণ্ণ হলে রিট করতে পারে, সে অধিকার আমাদের রয়েছে। আমরা আইনি লড়াই করব, সাথে সাথে রাজপথেও থাকব। আমি আরো স্পষ্ট করে বলতে চাই যে আমাদের এখানে মোংলা বন্দর আছে, মৎস্য শিল্প আছে, ক্রমবর্ধমান শিল্প অঞ্চল গড়ে উঠছে, ইপিজেড আছে, তাপ বিদ্যুৎ কেন্দ্র আছে। এই অঞ্চল যদি এভাবে অচল থাকে তাহলে বাংলাদেশের অর্থনীতির চাকা বন্ধ হয়ে যাবে। কারণ আয়ের একটি বড় উৎস এই এলাকা থেকে যায়, একটা বড় সুন্দরবন। আমি এই জন্য মনে করব যে সিইসির মানে বোধোদয় হবে। আর সরকারকেও বলবো যে রিট গ্রহণ করে পুনরায় আমাদেরকে এই চারটি আসন পুনর্বিবেচনা করে ফেরত দেওয়া হোক। তাহলে বাগেরহাটবাসী, খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহের স্মৃতি বিজড়িত বাগেরহাটবাসী যদি ক্ষুব্ধ হয়, তারা যদি কষ্ট পায়, যদি দোয়া করে, বদদোয়া করে, তাহলে অবশ্যই এই ইসি তার জীবদ্দশায় এই বদদোয়ার কুফল সে পাবে।
আমরা বাগেরহাটবাসী মনে করি যে এর মাধ্যমে বাগেরহাটের সার্বিক উন্নয়ন ব্যাহত হবে। তাই অবিলম্বে ইসির কাছে আমরা দাবি করি যে বাগেরহাটের চারটি আসন পুনর্বহাল করুন, অথবা আমরা যে হরতাল দিয়েছি এর পরবর্তীতে আরও কঠিন পদক্ষেপ আসবে ইনশাআল্লাহ। প্রয়োজনে বাগেরহাটকে বাদ দিয়েই আপনাকে জাতীয় সংসদ নির্বাচন করতে হবে। এটি সর্বদলীয়, এটি বাগেরহাটবাসীর বিষয়, এখানে কোনো দলের বিষয় না। সর্বদল সর্বসম্মতিক্রমেই এই হরতালকে সমর্থন করছে এবং ভবিষ্যতের কর্মসূচিকেও একইভাবে এখানে পালন করা হবে। সেক্ষেত্রে এখানে কোনো নির্বাচন, সেটা জাতীয় নির্বাচন হোক বা স্থানীয় নির্বাচন হোক, যদি এই চারটি আসন পুনর্বহাল না করা হয়, কোনোভাবেই এখানে নির্বাচন হতে দেওয়া হবে না।